আদালত অবমাননার মামলায় আগামী আট ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বিএনপি নেতা ফজলুর রহমানকে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তাকে তার একাডেমিক ও বার কাউন্সিল সনদ নিয়ে আসতে বলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক রোববার এই আদেশ দেন। ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আদালত অবমাননার জন্য ফজলুর রহমানের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না সেই রুলও জারি করেছেন ট্রাইব্যুনাল। পরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম বলেন, প্রসিকিউশন দুটি বিষয়ে আদালত অবমাননার আবেদন করেছে। একটি হচ্ছে ফজলুর রহমান বলেছিলেন তিনি এই আদালত মানেন না। আরেকটি হচ্ছে তিনি বোঝাতে চেয়েছেন একটি ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এই প্রসিডিংসটা চলছে। মিজানুল ইসলাম বলেন, ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করেছেন। কেন আদালত অবমাননার জন্য ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে না সেই রুল জারি করেছেন ট্রাইব্যুনাল। তাকে আগামী আট ডিসেম্বর সশরীরে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে তার একাডেমিক বার কাউন্সিল সনদসহ উপস্থিত হতে বলা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ চার আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান।